বলছেন উনজুরনা। এখন এই শব্দটাকে ওই ইহুদি খ্রিস্টানদের সেই অনুচর আলেমরা, আলেম নামদারি ওই জাহেলরা, ওই শয়তানরা বলতেছে Cowboy, কর্মচারী। প্রিয় নবীকে কি কর্মচারী বলা যায়? উনি আল্লাহর রাসূল হাবিবুল্লাহ, ওনার কদমে সবাই কুরবান, সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা প্রিয় নবীকে বানাই দিয়েছেন। আর বলতেছে মা খাদিজার সম্পদ দিয়ে বলে প্রিয় নবীকে ধনী করছেন। বলেন না নাউজুবিল্লাহ। মা খাদিজার নাকি কর্মচারী ছিলেন প্রিয় নবী, নাউজুবিল্লাহ বলবেন না। এইগুলা কি নবীর শানে শান হইল না কুফরি হইল? এই শব্দ আমরা বলবো নাউজুবিল্লাহ। এই আয়াত আজকে বাই করবেন। আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআর রাসূলি বাইনাকুম কা দুআই বা'দিকুম বা'দা। হে ঈমানদাররা, তোমরা একে অপরকে যেভাবে ডাকো, আমার প্রিয় নবীকে ওই শব্দে ডাকিও না। একে অপরকে আমরা যে সব শব্দের দ্বারা সম্মান করি, তাজিম করি, ওই ধরনের শব্দের চেয়ে আরো উন্নত মানের শব্দ প্রিয় নবীর শানে ব্যবহার করতে হবে। আরেকটা আয়াত সূরা বাকারার মধ্যে দেখবেন একশো চার নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ বলতেছেন হে ঈমানদারগণ, আজ থেকে আমার প্রিয় নবীর শানে তোমরা রাঈনা বলিও না, তোমরা উনজুরনা বলো। এই আয়াতের শানে নজুল হলো, প্রিয় নবী যখন সাহাবায়ে কেরামকে নিয়ে বসতেন, সাহাবায়ে কেরাম কোনো কথা বলতে চাইলে প্রিয় নবীকে বলতেন রাঈনা ইয়া রাসূলুল্লাহ, হে দয়াল নবী, হে প্রিয় নবী, আমার দিকে আপনার নজর দেন। কিছুদিন পরে দেখা গেল ওই ইহুদিরা, ওই মুনাফিকরাও বলতেছে রাঈনা। এখন সাহাবায়ে কেরাম তো প্রিয় নবীকে ভালোবাসে বলতেছে রাঈনা, আর কাফেররা মুনাফিকরা কি প্রিয় নবীকে ভালোবাসে? ইহুদিরা প্রিয় নবীকে ভালোবাসে? ভালোবাসে না। তাহলে তারা কেন রাঈনা বলে? এই রাঈনা শব্দের হিব্রু ভাষা, রাঈনা শব্দের আরবি হলো আমাদের প্রতি নজর দেন, আর রাঈনা শব্দের আরেকটা অর্থ হিব্রু ভাষা। ইহুদিদের একটা ভাষা হলো হিব্রু ভাষা, ওই ভাষায় রাঈনা শব্দের অর্থ হলো আমাদের রাখাল। বলেন না নাউজুবিল্লাহ। বর্তমানে এই মিজানুর রহমান আজহারি নামে আমি নামটা বলতেছি, সে বলতেছে Cowboy, ইংলিশে বলতেছে আর কি, প্রিয় নবী নাকি রাখাল, নাউজুবিল্লাহ বলেন। আর আরবিতে ইহুদিরা বলতো রাইনা, আমাদের রাখাল। সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের আয়াত পরিবর্তন করে বলতেছেন হে ঈমানদারেরা, যে শব্দ দ্বারা আমার প্রিয় নবীর শানে বেয়াদবি হয়, ওই ধরনের শব্দ আজকে থেকে তোমরা বলবে না, তোমরা বলো উনজুরনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে এটা তো একদল প্রেমে, প্রেমের মাধ্যমে বলতেছে, আরেক দল কি বুঝে বুঝে প্রিয় নবীর শানে বেয়াদবি করতেছে। তো আল্লাহ ইমানদারকে বলতেছেন হে ইমানদাররা, তোমরা প্রিয় নবীর শানে যে প্রেমে বলতেছো, তোমাদের প্রেমটা আরেকটু বাড়াইতে হবে।
প্রিয় নবীর শানে আরো তাজিমের শব্দ তোমরা ব্যবহার করো। আমার কথা বুঝতেছেন কিনা? আল্লাহ বলছে ওয়াকুলু উনজুরনা, এই উনজুরনা শব্দের অর্থ আমাদের প্রতি নজর দেন, রাইনা শব্দের অর্থ নজর দেন, কিন্তু রাইনার আরেকটা অর্থ হইলো আমাদের রাকাল। আল্লাহ এই রাকাল, প্রিয় নবীর শানে রাকাল বলার শব্দটাকে আল্লাহ উজ্জ্ব করে দিয়েছেন। আল্লাহ কি করছেন? এটা নিষিদ্ধ করে দিয়েছেন, ব্যান করে দিয়েছেন। দিয়ে আল্লাহ বলছেন উনজুরনা। এখন এই শব্দটাকে ওই ইহুদি খ্রিস্টানদের সেই অনুচর আলেমরা, আলেম নামধারী ওই জাহেলরা, ওই শয়তানরা বলতেছে Cowboy, কর্মচারী। প্রিয় নবীকে কি কর্মচারী বলা যায়? উনি আল্লাহর রাসূল হাবিবুল্লাহ, ওনার কদমে সবাই কুরবান, সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা প্রিয় নবীকে বানাই দিয়েছেন। আর বলতেছে মা খাদিজার সম্পদ দিয়ে বলে প্রিয় নবীকে ধনী করছে। বলেন না নাউজুবিল্লাহ। মা খাদিজার নাকি কর্মচারী ছিলেন প্রিয় নবী, নাউজুবিল্লাহ বলবেন না। এইগুলা কি নবীর শানে শান হইলো না কুফরি হইলো? এই শব্দ আমরা বলবো নাউজুবিল্লাহ। এই।